আমাদের মিটু এখন ভাত খাবে, মজা করে খাবে। হাঁটো, আজকে ভাত খাবে এখন। চলো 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 চলো, নামো। হ্যাঁ ভাত খেতে যাও, নামো নামো নামো, আসো মিটু, অ্যাঞ্জেল আইয়ো। মিটু সোনা, অ্যাঞ্জেল, মিটু সোনা, তোমার জন্য ভাত নিয়ে এসেছি, দেখো। আসো আসো সোনা, আসো আসো। মিটু খাবার খাবে না, কথা শুনে না। এই যে ভালো, আসো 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 আসো। মিটু সোনা খাবার খাবে না? আসো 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 আসো, খাবার খাইতে আসো। এই যে ভাত দিছি, আসো ভাত খাইতে আসো, আসো কলেজা, আসো। আইয়ো আইয়ো আইয়ো, কথা শুনবো না? মিটু ভালো, মিটু ভালো, আসো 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 মিটু, আসো আসো, খাও খাও মিটু, আসো মিটু, তুমিও আসো, অ্যাঞ্জেলের সাথে আসো, ভাত খাইতে আসো। এই ভাত খাও, ভাত খাও, ভাত খাও মিটু, মিটু চলে আসো। মিটু ভাত খাইতে আইয়ো, মিটু ভাত খাইতে আইয়ো। এ মিটু ভাত খাইতে আসো, মিটু ভাত খাইতে আসো, ভাত খাও, ভাত খাও, আইয়ো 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 আইয়ো, আসো মিটু, ভাত খাও, ভাত খাও, আইয়ো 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 আইয়ো। মিটু ভাত খাও, ভাত খাও, মিটু ভাত খাইতে আইয়ো। ওই দেখ দুষ্টুমি দুষ্টুমি, এই দুষ্টুমি করে না মিটু, মিটু খাবার খাবে, আসো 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 মিটু, কি ভাত খাইবে না? আসো খাও, আসো, আইয়ো।